Best employee. Hey handsome. Blogger Andy. Hi বন্ধুরা, আমি কাজে এসেছি। তোমাদের সবার দিনটা ভালো কাটুক। জেড, জেড বসের মেয়ে। কি হয়েছে?
Huh?
তুমি আমার সঙ্গে এটা কেন করলে? তুমি একটু বেশি রিল্যাক্স করছিলে। Good afternoon. আর তুমি একটা বিগড়ে যাওয়া মেয়ে। যদি তুমি অন্যকে নিয়ে এতই ভাবো তাহলে এড়িয়ে যেতে পারতে। আমি সত্যি নিজেকে নিয়েই ভাবি। ছোট বিরক্তিকর মেয়ে। আর তুমি নিজেকে নিয়ে ব্যস্ত। এরা খুবই খারাপ। জানো তো, এরা মজার হতে পারে।
Huh?
আমি কোথায়? গেমে স্বাগত। এটা প্রাণীর ঘর বানানোর গেম। উইনার ট্রফি পাবে আর এখান থেকে যেতে পারবে। আর যে হারবে সে আমাদের সাথে থাকবে। আমি এতে নেই।
Huh?
আমি কি গোল গোল ঘুরছি? এইভাবে হবে না। একটু দেখে হাঁটো। আসল ব্যাপারটা হলো তুমি খুবই নাটা। এসব করা ব্যর্থ। ও না, আমার সব শেষ। আমার লাইভ স্ট্রিমিং 5 মিনিটের মধ্যে শুরু হতে হবে। তোমরা আমাকে সেখানে ঠেলে দিয়েছো যেখানে আমি ছিলাম।
What?
আমরা এখানে চিরকালের মতন আটকে গেছি। হেই কিটি কিটি কিটি, আমি সারাদিন এটা করতে পারি। আমি কেন? জেড কেন নয়? আমিও এখানে আছি। জিনিয়াস। আমি এখানে কষ্টের মাঝে আছি। তুমি বরং একটা এক্সিট খোঁজো। তোমার জন্য আমরা এখানে আটকে গেছি। আমরা এখানে আছি কারণ তুমি খুবই বোকা। আমি আর এটা নিতে পারছি না। কি হচ্ছে? এটা খুবই অদ্ভুত। এটার খুব বাজে ফিটিং হয়েছে। আমার এটা বেশ পছন্দ হয়েছে।
Mm.
অ্যান্ডি, তোমাকেও দারুণ লাগছে।
Hmm.
ও না, তোমরা আমাকে একটা জম্বিতে পরিণত করেছ। মজা করো। সে কখনোই কাজে যেতে পারবে না। তারও একটা মেকওভার করার সময় হয়ে গেছে। না না না, আমি ভয় পাচ্ছি যে তুমি জেডের কাছে হেরে যাবে। তুমি রেগে গেলে তোমায় খুবই সুন্দর দেখায়। আমাকে কাজ করতে হবে। আপাতত তুমি আমার কাজের মাঝখানে এসো না। আর হারানোর জন্য রেডি হও। ভালো লাগছে? একটু স্ন্যাক্স খাবে? ওয়াও, ধরো।
এখানে শুধু একটাই হবে। মনে হচ্ছে অ্যান্ডি এগিয়ে গেছে। এটা ঠিক নয়। কি বাজে! কিভাবে? ওহ, আমাকে কি আবার বাড়ি বানাতে হবে? ঠিক আছে, আমারটাও গোলাপি করতে হবে। আমার তা মনে হয় না। বেশ ভালো স্টাইল, তাই না? তুমি খুবই গ্লুমি। তোমার আরো ভালোবাসার দরকার। আমার যা দরকার তা হলো ট্রফি। আমি চাই যাতে সবাই জেতে। আমি বলছি আমার জেতা উচিত, আর তুমি যার সাথে ইচ্ছে বন্ধু হতে পারো। অসাধারণ! এটা ভালো না? অপূর্ব! আলো আরো 10 গুণ সুন্দর করে দেবে। যাই হোক না কেন, আমার বাড়ি তোমার থেকে অনেক বেশি কুল হবে। না হলে কি হবে? সেই ক্ষেত্রে আমার একটা প্ল্যান বি দরকার। ওহ, সেল সার্ভিস এসে গেছে। দারুণ টাইমিং। সে আবার ওইসব করছে। অ্যান্ডি,
হ্যাঁ?
তোমার কি হলো? কিছু মনে করো না। তুমি পরের বার আরো মনোযোগ দিও। আমার কাছে অসাধারণ ব্যান্ডেড আছে। না, চলে যাও। আমার প্রায় হয়ে গেছে। থামো, কিটির স্নাগলস দরকার। কি? তুমি বরং তার যত্ন নাও। ও, তুমি খুবই সুন্দর। না, খারাপ কিটিকে। অ্যান্ডি, তুমি এটা করে পালাতে পারবে না। আমি এখানে একটা খাওয়ার জায়গা বানাবো। আমায় বিছানা বানাতে দেখতে চাও? বেখেয়ালি হয়েও না। ঠিক আছে, দেখো।
ছবিগুলো কিছুতে আটকাতে হবে। আমি আশা করি অ্যান্ডির কাছে কিছু আছে। এটা খুবই বাজে। এটাই দরকার ছিল। আরেকটা লাগিয়ে দাও। অবশ্যই। প্রধান পোজার। আমায় শুধু এইগুলো আটকাতে হবে। হেই হেরো, তুমি কি এখানে একটা চেন দেখেছো? আমি ওটা ফেলে দিয়েছি। কি? স্বাগত। আও, এটা নাও। এইবারে তুমি বাঁচবে না। চিল, আমি তোমাকে আরো কিছুক্ষণ ছাড়তে পারি। সত্যি? হ্যাঁ, আমাকে একটু হাঁটতে যেতে হবে। আর কখনো এরম করবে না। এটা আমি করিনি। আপাতত তুমি এখানেই থাকো, যাতে পুরো জিনিসটা ধ্বংস না করো। আমি খুবই তাড়াতাড়ি তোমার মালিককে খুঁজে বের করব। অ্যান্ডি, হাই, তোমার কি খবর? আমার একটা, হ্যাঁ, আমার সাহায্যের দরকার। এক্ষুনি আসছি, এসে কথা বলছি। আমি তাকে কোথায় দেখেছি মনে পড়ছে না। আমাদের ঠিক এটারই দরকার। দুর্দান্ত। জেট তোমাকে হারানোর আগে ফিরে চলো। আমি এসে গেছি। অ্যান্ডি, এতে অনেক বেশি সময় চলে গেল, কিন্তু তুমি একদম পারফেক্ট করেছ। তোমার মুখে যে কোনো কিছু ভালো দেখায়। এটা হতে পারে না। তুমি খুবই চালাক। তোমার কি এটা পছন্দ হয়েছে? আমি এরমই ভাবছিলাম। মনে হচ্ছে তুমি ক্লান্ত হয়ে গেছো। একদমই না, আমি একদম ঠিক আছি। ক্যান্ডি, আমাদের জেটকে সাহায্য করতে হবে। এটা অদ্ভুত ছিল। ফিরিয়ে দাও। হেই, এটা কি ছিল?
এটা এবারে শেষ করতে হবে। অ্যান্ডি, আমি বোর হয়ে গেছি। অ্যান্ডি, দাঁড়াও, এটা একটা দুর্দান্ত খেলনা হবে। তুমি ইঁদুরকে তাড়া করতে ভালোবাসো, তাই না? খারাপ না অ্যান্ডি, মোটেও খারাপ না। আমি তোমার উপরে কৃপা করব, শুধু এইবার। ধন্যবাদ। আমাকে এই সুযোগটাও নিতে হবে। এটা শক্ত কিনা সেটা দেখছিলাম। খারাপ হতে কষ্ট করতে হয়। অন্তত এটা মজার। বুঝতে পারছি না এতে মজার কি আছে। শুধু খারাপ ভাগ্য। এটা প্রায় শেষের পথে। ও না, আমার কাছে একটা দুর্দান্ত খেলনার আইডিয়া আছে। আমার এই দড়িগুলো লাগবে। কাজ শেষ না হওয়া পর্যন্ত উঁকি দিলে হবে না। ওহ, এই যে, এটা খুবই সুন্দর। আমার পক্ষে যতটা সম্ভব ততটা করেছি। ও ম্যান, বাড়িটি শেষ করার জন্য এটা যথেষ্ট হবে না। আমাদেরও একটু ঘুরে আসা উচিত। চলো। হাই, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? জেড, এটা কি তুমি? এটা আর কি হতে পারে? তুমি আর অ্যান্ডি সারাদিন ধরে কি করছো? আমি একটা ডগ হাউস তৈরি করছি আর অ্যান্ডি একটা ক্যাট হাউস তৈরি করছে। অনেকদিন পর দেখা হলো কটনি। হাই, আমাদের একটু সাহায্যের দরকার। অবশ্যই করতাম, কিন্তু আমার নিজেরই অনেক কাজ আছে। আমি সাহায্য করব। আমাকে এটা করতে দাও। ও না না, একটু বাঁ দিকে। আপনি এটা নিতে চান? আমায় সাহায্য করার জন্য ধন্যবাদ। হুপস। যাই হোক, আমি প্রায় শেষ।
ও না, আমি যখন বেরোলাম একেবারে ভুলে গেলাম। ধন্যবাদ। এটা সাহায্য করবে না। ক্যান্ডিগুলি খুবই সুন্দর হয়েছে। বেশি উত্তেজিত হয়েও না, যাই হোক না কেন আমারটা অনেক ভালো হয়েছে। হয়ে গেছে, হয়ে গেছে। এটা খুব সুন্দর। এখন এটা একটা ক্রিমিনালের ডেরা। আমাকে এখন সুন্দর দেখাচ্ছে। খেলনাগুলো ভুলে যাইনি, খুব ভালো, সুস্বাদু। আমার এই কুশনটা পছন্দ হয়েছে। আমি কি ট্রফিটা পেতে পারি? আমি খুব খুশি যে তোমার এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ?
আপনারা আবার কে? এটা আমার পোষা প্রাণী। বাইরে যাওয়ার সময় হয়ে গেছে। কিন্তু তুমি বললে না যে কে বিজয়ী। আমি তোমাকে সিদ্ধান্ত নিতে দিলাম। তোমাদের সাথে সময় কাটিয়ে বেশ মজা লাগলো। আমি ফিরে এসেছি। আমিও। হাসা খুবই ক্লান্তিকর। আমার সাবস্ক্রাইবার্সরা আমাকে আবার পছন্দ করেছে। জানো তো জেড, এটা আমাদের পছন্দ, যা দেখায় আমরা আসলে কি, আমাদের ক্ষমতার চেয়ে অনেক বেশি। হ্যাঁ, তুমি কি হ্যারি পটারের কথা বলছো নাকি? আমি ভেবেছিলাম তুমি ওটা দেখোনি। আমরা কি একই সময় এটা নিই? আমরা এটা করেছি, বেঁচে গেলাম। তুমি খুবই বড় মাথা ব্যথা। কুকুরটি সেখানে সব গোলমাল করে দিয়েছে। আমি তোমার সাথে কি করেছি? আমি ভাবছিলাম স্যারান আমাকে মেরেই ফেলবে।